ক্রিকেটার হার্দিক পান্ডিয়া এবং নাতাশা স্ট্যানকোভিচের বিয়ের 4 বছর যেতে না যেতেই ডিভোর্সের গুঞ্জন মাথাচাড়া দিয়েছে। সূত্র বলছে, বিচ্ছেদের পথে হাঁটলে কড়া মূল্য চোকাতে হবে হার্দিককে। হাতছাড়া হতে পারে তার টোটাল সম্পত্তির 70%। সময়টা মোটেই ভালো যাচ্ছে না হার্দিক পান্ডিয়ার। মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক হিসাবে কঠিন সমালোচনার মুখে পড়তে হয়েছে টিম ইন্ডিয়ার এই অলরাউন্ডারকে। আইপিএলের পয়েন্ট টেবিলের একেবারে সবার নিচে তার দল মুম্বাই ইন্ডিয়ান্স। এর মাঝেই সংবাদ শিরোনামে হার্দিকের ব্যক্তিগত জীবন। আইপিএলের চলতি মরশুমে হার্দিকের সাপোর্টে মাঠে হাজির হননি তার স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ। তারপর থেকেই সন্দেহের দানা বাঁধছিল। এরপর আচমকাই সোশ্যাল মিডিয়ায় নিজের নামের পাশ থেকে হার্দিকের পান্ডিয়া পদবি মুছে ফেলেন অভিনেত্রী মডেল, যা ডিভোর্সে জল্পনায় কার্যত সিলমোহর দেয়। বিয়ের 4 বছর যেতে না যেতেই আলাদা হচ্ছেন তারা। এবার হার্দিক নাতাশার দাম্পত্য নিয়ে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। তবে বিচ্ছেদ জল্পনা নিয়ে এখনও আনুষ্ঠানিক বিবৃতি দেননি দুজনেই। একাধিক মিডিয়া রিপোর্ট দাবি করছে বিচ্ছেদের পথে হাঁটছেন নাতাশা এবং ডিভোর্স জল্পনা সত্যি হলে হার্দিকের সম্পত্তি 70%-এর মালিক হবেন নাতাশা এবং তার শিশুপুত্র আগস্ত। এর মাঝেই সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক নাতাশা। তিনি ইনস্টাগ্রামের স্টোরিতে ইঙ্গিতপূর্ণ বার্তা শেয়ার করেন, লেখেন, কেউ খুব জলদি রাস্তায় চলে আসবে। 2020 সালকে একসঙ্গে স্বাগত জানিয়ে নিজেদের সম্পর্কে সিলমোহর দেন হার্দিক নাতাশা। দুবাইয়ের নীল জলে ভেসে নাতাশার হাতে আংটি পরিয়ে বাগদান সেরেছিলেন টিম ইন্ডিয়ার তারকা ক্রিকেটার। মাসখানেকের মধ্যেই নাতাশার প্রেগনেন্সি জল্পনা মাথাচাড়া দেয়। ওই বছর 31শে মে গোপন বিয়ে করেন তারা এবং নাতাশা মা হতে চলার খবরও ভাগ করে নেন। এর ঠিক 2 মাস পর অর্থাৎ 30 জুলাই আগস্টের জন্মদান নাতাশা। অর্থাৎ হিসাব বলছে বাগদানের সময়ই প্রেগনেন্ট ছিলেন হার্দিক পত্নী। পান্ডিয়া পদবি মুছে ফেললেও এখনও নাতাশার ইনস্টাগ্রামের দেওয়ালে হার্দিকের সঙ্গে বেশ কিছু ছবি জ্বলজ্বল করছে। এখানেই শেষ নয়, ডিভোর্স নিয়ে চর্চার মাঝেই হার্দিকের দাদা কুণাল পান্ডিয়া ছেলে ও ভাইপোকে নিয়ে মিষ্টি ছবি ইনস্টায় পোস্ট করেন শুক্রবার। সেই ছবির কমেন্ট বক্সে লাল হৃদয়ের ইমোজি আঁকেন নাতাশা। সেই পোস্ট দেখে অনেকের দাবি সবটাই মিডিয়ার বাড়াবাড়ি, একসঙ্গেই আছেন হার্দিক নাতাশা। তবে আপনাদের জানিয়ে রাখি, গত 4 মার্চ নাতাশার জন্মদিনে হার্দিক শুভেচ্ছা জানাননি। অন্যদিকে একমাত্র ছেলে আগস্ট যেখানে রয়েছে সেই ছবি বাদে হার্দিকের সঙ্গে সমস্ত কাপল ছবি মুছে দিয়েছেন নাতাশা। অনেকেই এই জল্পনায় প্রতিক্রিয়া জানিয়েছেন। একজন লিখেছেন, মোটেও অবাক হয়নি, গত বছর ভ্যালেন্টাইন্স ডের আগে ধুমধাম করে রাজস্থানের দুই রীতিতে বিয়ে সেরেছিলেন হার্দিক নাতাশা। সেই রাজকীয় বিয়ের 1 বছর যেতে না যেতেই হার্দিক নাতাশার আলাদা হওয়ার জল্পনায় হতবাক অনেকেই। আইপিএল ভক্তদের কাছ থেকে এত ঘৃণা, এত ট্রোলের শিকার হয়েছেন, এখন আবার বিবাহ বিচ্ছেদ। খুব খারাপ লাগছে হার্দিকের জন্য। পুরো আইপিএল জুড়ে খুবই বিষণ্ণ দেখাচ্ছিল হার্দিককে। তার হাসিটা যেন সত্য হাসি ছিল না, সেটা এখন বোঝা যাচ্ছে। সবশেষে একটা কথাই বলবো, শক্ত থাকুন এবং বিশ্বকাপে দুর্দান্ত প্রত্যাবর্তনের মাধ্যমে সব কিছুর জবাব দেবেন আশায় রইলাম।